মরে যাইব দারিদ্রতায়, লেকিন দোয়াটা শিখতে রাজি না। মরে যাইতেছে অসুখে, লেকিন দোয়া শিখতে রাজি না। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি সূরা বাকারার শেষ দুই আয়াতে কারিমা পড়ে, রাসূল বলেন কাফাতা, যথেষ্ট। পড়ো, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. শিখে নিব, শিখে নিব, শিখে নিব, শিখে নিব। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, এটা হলো ঘুমাবার সময়। রাসূল বলেন, যাও, কথা দিলাম, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আর কি দিত সহজ আমল। ঘুমাবার সময় কতবার? ঘুমাবার সময় বলেন কোন সময়? আরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তো আছে, এটা বাড়তি ঘুমাবার সময়। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলো ছাড়ে না কে? অসদ্দাকা বিল হোসনা যার আছে সে ছাড়ে না। আমাদের দেখে ছুটে যায় কেন? আমাদের অসদ্দাকা বিল হোসনা নাই, আমাদের এটার উপরে কি নাই? বিশ্বাস নাই। আমরা শুধুই শুনছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করেন, জীবনের শেষ দিন পর্যন্ত এই আমলগুলো করার তৌফিক দান করেন। জীবনের প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার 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 অবশ্যই পড়বে। বলেন ইনশাআল্লাহ। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি পড়লে? তিন কুল। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। পড়বো তো? বলেন ইনশাআল্লাহ। ফজরে কতবার? নয় বার। মাগরিবে কতবার? আর জোহরে শুধু তিনবার, আসরে তিনবার, এশায় তিনবার, ঘুমাবার সময় তিনবার। বলেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে পড়বেন সূরাতুল ফাতিহা। কি পড়বেন? ঘুমাবার সময় আবার পড়বেন সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা ঘুমাবার সময় একবার পড়বেন, আর সূরা ইখলাস ঘুমাবার সময় একবার পড়বেন। বলেন ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, আপনি আরশ আজিমের রব, আপনি সব কিছুর রব, আপনি আমারও রব। সুবহানাল্লাহ। আপনি বীজ থেকে অঙ্কুর উদ্গম করনেওয়ালা, আপনি তো তাওরাত আর জবুর আর ইনজিল আর কোরআন নাজিল করনেওয়ালা। সুবহানাল্লাহ। আমি আপনার কাছে আশ্রয় চাই সমস্ত ক্ষতিকর বস্তু থেকে, যেগুলো সব আপনার হাতেই আছে। আপনি আউয়াল, আপনার আগে কেউ নাই, আপনি আখের, আপনার পরে কেউ নাই, আপনি জাহের, আপনার উপরে কেউ নাই, আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নাই। এরপরে বলে আল্লাহ আপনি না আমার ঋণটা পরিশোধ করে দেন।
আচ্ছা, কেমন বাক্যটা কেমন যে কে পড়বো? হ্যাঁ, ঋণের তো দোয়া বড় জালেম কয় কি আল্লাহ। প্রতিটা শব্দ আল্লাহর সিফাত, রব খুশি হয়ে যায়। বুঝেন নাই তো, বুঝেন নাই তো, সেটাও বুঝেন নাই, বুঝেন নাই যে সেটাও। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম। এক এক শব্দের ওজন কত? রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া। আহ, খেজুরের বীজটা রেখে দিলেন মাটিতে, এটাকে কে ফাটাইয়া বের করে দেয়? এটাকে বলে ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার আনতা আখিযুম বিনাসিয়াতিহা। আল্লাহর কসম, একজন মানুষ বাঁচার জন্য এই শব্দ যথেষ্ট। লেকিন বুঝি নাই। আনতাল আউয়াল, আপনি আউয়াল, ফালাইসা ক্বাবলাকা শাই, আপনার আগে কেউ নাই। আপনি আখির, আপনার পরে কেউ নাই। আপনি জাহের, আপনার উপরে কেউ নাই। আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নাই। আমি না, আমার ঋণগুলো না আপনি পরিশোধ করে দেন। ইকদানি আদ-দাইন ওয়াগনিনি মিনাল ফাকরে, আমাকে দারিদ্রতা থেকে বাঁচান। সুবহানাল্লাহ, মরে যাইব দারিদ্রতায়, লেকিন দোয়াটা শিখতে রাজি না।